এটা ফেকো হাট, প্রত্যেক মঙ্গলবার হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি মুরগা হাট, সব মুরগা মুরগা নিয়ে বসছে সব মুরগি। এখন মুরগি অনেক সস্তা হয়ে গেছে। এই ফেকো হাটে মুরগি প্রচুর। এই হাটটায় অনেক বড় হাট। এই ফেকো হাটে প্রচুর ভালো ভালো মুরগি নেমেছে। এই হাটে সস্তাও আছে। এবারে মুরগিগুলো ঠিক দাম দর করে নিতে হবে। আর প্রচুর ভিড় এই মুরগি হাটে। এই ফেকো হাটের নিয়ম হচ্ছে মঙ্গলবার যত তাড়াতাড়ি আসবে মুরগি মুরগি এই হাটটা অনেক বড় হাট, মুরগির হাট।
ମୁଇଁ একটা ବିକିছি ନା ତ ମାଂସ ଇନ୍ଦିରାଟା ଚାଲି ବିଦେଶ ଖାଲି ନେଇ ଚାଲିଗଲା କେନେ।
ও লাল বাচ্চাটা কত বলতে দেখো যাচ্ছে করাত তুলিয়ার।
মুরগার হাটটা অনেক বড় হাট, প্রত্যেক মঙ্গলবার হাটটা হয়। এটা মুরগির ফেকো হাট, এই বলে শেষ করলাম।